নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog-এ আপনাদের সকলকে স্বাগত। আবার একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকের রেসিপিটা কিন্তু একদম সম্পূর্ণ নিরামিষ আর একদম আলাদা ধরনের রেসিপি বন্ধুরা আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। আপনারা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন রেসিপিটা, আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা কিন্তু কেটে কেটে দেখবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি। তো বন্ধুরা, প্রথমে আমি কড়াই পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আর আলুগুলো দেখুন, যেভাবে আমরা মাংসতে বড় বড় করে আলু দিই, ঠিক সেইভাবে আমি খুব ভালো করে খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে নিয়েছি। আর আলুগুলো জলের মধ্যে আমি দিয়ে দিয়েছি। তারপর বন্ধুরা আমি একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে আলুগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আপনারা কিন্তু আরও তাড়াতাড়ি সিদ্ধ করার জন্য প্রেসারে কিন্তু একটা সিটি দিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু তাড়াতাড়ি আরও সিদ্ধ হয়ে যাবে। তবে এইভাবে কড়াতে কিন্তু সিদ্ধ করলে বোঝা যায়, বেশি কিন্তু আলুগুলো গলিয়ে সিদ্ধ করলে হবে না। তো বন্ধুরা, আমি এবার একটু লবণ দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে একটা থালা ঢাকা দিয়ে দিয়েছি। এবারে আমি গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিয়ে আলুগুলো খুব ভালো করে সিদ্ধ করে নেব। তো বন্ধুরা, ততক্ষণ আমি একটু মশলা করে নেব। এখানে আদা আর জিরে নিয়েছি। এই দু রকম মশলা দিয়ে কিন্তু আজকে রেসিপিটা বন্ধুরা আমি বানাবো। আপনারা কিন্তু অবশ্যই দেখবেন, আর দারুণ কিন্তু টেস্ট হয়। আমি কিভাবে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি এবার থালাটা খুলে নিচ্ছি, দেখে নেব আলুগুলো সিদ্ধ হয়েছে কি না। খুব কিন্তু গলিয়ে আমি সিদ্ধ করব না, আমি কীভাবে সিদ্ধ করছি আপনারা দেখুন, ঠিক এইভাবে সিদ্ধ করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে সিদ্ধ করে নিতে হবে। একদম কিন্তু যে গলে গেছে আলুগুলো, ঠিক ওইরকমভাবে সিদ্ধ করলে হবে না। এবার আলুগুলো তো বন্ধুরা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি জল থেকে তুলে নিচ্ছি আলুগুলো। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিটা ক্লিক করে রাখবেন, যাতে রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো বন্ধুরা দেখুন, আপনাদের সঙ্গে গল্প করতে করতে আলুগুলো কিন্তু আমি তুলে নিয়েছি। এবার আমি জলটা ফেলে দিয়ে আমি কিন্তু কড়াটা আবারও ভালো করে ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। আর কড়াটা কিন্তু একটু গরম করে নিয়েছি। তারপর কড়ার মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। তারপর দেখুন বন্ধুরা, আমি একটু টমেটো কেটে নিয়েছি আর বীজগুলো আমি ফেলে দিয়েছি। আপনারা চাইলে বীজগুলো নিতেও পারেন। তো এবার টমেটোগুলো তেলের মধ্যে দিয়ে আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণটা কিন্তু বুঝে দিতে হবে বন্ধুরা, তা নাহলে কিন্তু বেশি দিলে বেশি হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। তো বন্ধুরা দেখুন, আমি লবণ দিয়ে টমেটোটা প্রথমে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তাতে করে কিন্তু টমেটোটা খুব ভালো নরম হয়ে যাবে। তো বন্ধুরা, আমি একটু টমেটোটা নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি আদা জিরে একসাথে বেটে রেখেছিলাম মিহি করে, সেই মশলাটাই দিয়ে দিয়েছি। এবার কিন্তু ভালো করে মশলাটা এইভাবে অল্প আঁচে ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে, যাতে না কাঁচা গন্ধ ছাড়ে মশলার। তো বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে থাকুন আমি কিভাবে মশলা কষাচ্ছি, কিভাবে রান্না করছি। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। শুধু আলু দিয়ে যে এত সুন্দর দুর্দান্ত একটা রেসিপি তৈরি হয়, আপনারা কিন্তু বাড়িতে না বানিয়ে খেলে বিশ্বাসই করবেন না। দারুণ কিন্তু বন্ধুরা টেস্ট হয়। আর এতে কিন্তু সেরকম কিছু মশলাই লাগছে না। দেখুন বন্ধুরা, শুধু আদা জিরে দিয়ে কিন্তু আমি এই রেসিপিটা বানাচ্ছি।
একদম সম্পূর্ণ নিরামিষ রেসিপি বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু নাড়াচাড়া করে খুব ভালো করে মশলাটা একদম অল্প আঁচে ভালো করে মশলাটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব যে রেগুলার মশলাগুলো আমি ব্যবহার করি রান্নাতে সেই মশলাগুলো। যেমন প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো, একদম অল্প করে দিচ্ছি বন্ধুরা, ঝালটা যে যেমন খাবেন। তারপরে দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা বেশ সুন্দর আসে, তো সেই জন্য। আর দিয়ে দিচ্ছি অল্প একটুখানি চিনি, যাতে স্বাদটা আরও ভালো হয়। আর যেহেতু নিরামিষ তো সেই জন্য বন্ধুরা একটুখানি চিনি দিয়েছি। চিনিটা কিন্তু পুরোপুরি অপশনাল, আপনারা কিন্তু দিতেও পারেন নাও পারেন। তারপর বন্ধুরা আমি একটুখানি সামান্য করে প্রথমে জল দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু মশলাটা এইভাবে ঠিক কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা আমি মশলাটা কীভাবে কষাচ্ছি। মশলা কিন্তু যত ভালো কষানো হবে তরকারির টেস্ট কিন্তু অসাধারণ হয়। আপনাদের কিন্তু আমি আগের ভিডিওগুলোতেও বলেছি, তো সেইভাবে কিন্তু মশলাটা কষাতে হবে। তো দেখুন বন্ধুরা আমি মশলাটা কীভাবে কষাচ্ছি। আর এইভাবে কিন্তু গ্যাসের আঁচটা একদম কমিয়ে রাখতে হবে, তা নাহলে কিন্তু তলা থেকে ধরে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না বন্ধুরা। তো দেখুন বন্ধুরা মশলাটা কিন্তু আমি খুব ভালো করে বেশ নাড়াচাড়া করে টমেটোগুলো বেশ একটু খুন্তি দিয়ে বেশ ঘেঁটে দিয়েছি। দেখুন বন্ধুরা বেশ মাখো মাখো হয়ে গেছে। আর দেখুন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিচ্ছে। দেখুন বন্ধুরা ঠিক এইভাবে মশলাটা কিন্তু কষিয়ে নিতে হবে। তারপর বন্ধুরা আমি যে আলুগুলো সিদ্ধ করে রেখেছিলাম জল থেকে তো তুলে নিয়েছি, আপনারা দেখেছেন, তো সেই আলুগুলোই আমি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু তেলের মধ্যে আর ভাজিনি, আপনারা চাইলে ভেজে নিতে পারেন। এবার কিন্তু এই মশলার সাথে আলুগুলো খুব ভালো করে মেশাতে হবে আর উল্টে পাল্টে খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা এই রেসিপিটা কিন্তু আপনারা লুচি, রুটি, পরোটা আপনারা যা খুশি দিয়ে খেতে পারেন, দুর্দান্ত কিন্তু লাগে বন্ধুরা। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। তো বন্ধুরা আর একটু অল্প করে একদম যে জলটা ছিল সামান্য দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে একটু সময় নিয়ে কষিয়ে নেব অল্প আঁচে। দারুণ কিন্তু বন্ধুরা টেস্ট হয়েছিল বন্ধুরা, আপনারা অবশ্যই বাড়িতে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। তো দেখুন বন্ধুরা খুব ভালো করে কিন্তু মশলার সাথে আলুগুলো আমি কষিয়ে নিয়েছি, আপনারা কিন্তু দেখি বুঝতে পারছেন খুব ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি অল্প করে একদম জল দেব, যাতে মশলাগুলো খুব ভালো করে আলুর সাথে সেট হয়ে যায়। তো দেখুন বন্ধুরা একদম কিন্তু আমি অল্প করে জল দিয়েছি, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেব, দিয়ে কিন্তু অল্প আঁচে 5-6 মিনিটের মতো রান্না করে নেব।
তো বন্ধুরা, এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে কিন্তু বেশ কিছুক্ষণ অল্প আঁচে রান্না করে নেব। তাহলে কি হবে, খুব ভালোভাবে কিন্তু মশলাগুলো বেশ আলুর সাথে সেট হয়ে যাবে। তো বন্ধুরা, এবার আমি থালাটা খুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু টকবক করে বেশ ফুটিয়ে নিয়েছি আর একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা, যেহেতু অনেকটাই এখন একটু ঝোল ঝোল আছে, তো সেই জন্য আমি আরও একটু গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে আরও একটু শুকনো শুকনো করে নেব। যেহেতু আলুর কষা বানাচ্ছি বন্ধুরা আজকে, তো বন্ধুরা সেই জন্য আমি আর একটু শুকনো করে নেব। আরও কিন্তু 2-3 মিনিট ফুটিয়ে নিলে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে তাহলে কিন্তু শুকনো শুকনো হয়ে যাবে বন্ধুরা। তো বন্ধুরা, আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু খেতে আরও ভালো লাগবে। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর আগে থেকে কিন্তু অনেকটাই শুকনো হয়ে গেছে দেখুন বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আপনারা আগেও বলেছি, আপনারা যা খুশি দিয়ে খেতে পারেন, রুটি, লুচি,পরোটা, মুড়ি, আপনারা যা খুশি দিয়ে খেতে পারেন, দুর্দান্ত লাগে কিন্তু খেতে। তো দেখুন বন্ধুরা, অনেকটাই কিন্তু শুকনো হয়ে গেছে আর ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু আরও কিন্তু বসে যাবে। আমি গ্যাসটা অফ করে দিয়েছি। কত সুন্দর দেখতে লাগছে দেখুন বন্ধুরা, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। এবার আমি নামিয়ে নিচ্ছি, নিয়ে অন্য পাত্রে ঢেলে তারপর আপনাদের দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, আপনাদের কিন্তু আমি আরও কাছ থেকে দেখাচ্ছি, কত সুন্দর দেখতে লাগছে দেখুন বন্ধুরা। একবার কিন্তু এইভাবে বাড়িতে বানিয়ে খেলে বারবার বানিয়ে খাবেন, এতটাই কিন্তু টেস্টি হয়। তো দেখুন বন্ধুরা, আমি আপনাদের বলেছিলাম যে ঠান্ডা হয়ে যাওয়ার পর অনেকটাই বসে যাবে। দেখুন বন্ধুরা, একদম কিন্তু শুকনো শুকনো হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। আমি কিন্তু বারবার বলছি আপনাদের, দারুণ হয়েছিল বলেই। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।